দাও, এতক্ষণ লাগে নাকি? মামা তোরা
স্যার শুরু করেন, থোড়া দিব তো।
শুরু করেন মানে কি? মনে করো শেষ, তাদের তোরা নিয়ে এসো। এই আমার বন্ধুটা নিয়ে তোরা
মামা দুইটা থোড়া।
বাতাই না।
মামা ভাত নিয়ে এসো।
আরে তোরা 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 বাতা নেন, ওদের বাতা নেন। এই মামা এদিকে মামা, ও লাও তোরা লাও, তাতে যাও তাতে যাও।
মামা মামা আবার থোড়া নিয়ে এসো।
তোরা
ভাত পাকে ভাত। মামা ভাত।
মামা তোরা
মামা লেবু।
মামা মামা একটু জল জল জল।
মামা ভাত নিয়ে এসো, ভাত ভাত।
মামা মামা তোরা দিব না, এই যে তোরা লাও তোরা লাও, ডাইলা লো ডাইলা লো।
মামা ভাতটা ঠান্ডা, গরম ভাত দেন।
এর কাঁচামরিচ কাঁচামরিচ
এই যে মামা আপনার থোড়া আরো লাগবো থোড়া।
মামা একটু তোরা তোরা
মামা ভাত।
এই যে আপনার আব্বাত।
মামা ডাইলে তোরা।
আর ডালটা খা আগে।
ও হ্যাঁ, এখন তো খাই ডাইলি খাই নাই।
মামা আর একটু ঝোল।
ডাইলের তোরা।
মামা আরেকটা ভাত।
মামা আরো কিছু লাগবো?
আর কি আছে?
মামা রুই আছে, বোয়াল আছে, কাতল আছে, ইলিশ আছে, পাঙ্গাস আছে, আয়রা আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, সিলভার কাপ মাছ আছে, গরুর কালা বোনা, গরুর লাল বোনা, খাসির মাংস, মুরগির মাংস, মুরগির রোস্ট, মাছের রেজালা, মাছের মুড়িখণ্ড।
ও আচ্ছা, তোরা নিয়ে আসেন।
কি
তোরা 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 নিয়ে আসেন।
মামা একটা কথা কই, আধা ঘন্টা ধরে খালি থোড়াই দিয়ে যাইতেছি, এখন আপনার থোড়ার শখ মিটছে না। আর আপনি যদি থোড়াই নেবেন তাহলে এতগুলো আইটেমের নাম আমার কাছ থেকে লেগে জানলেন?
আরে আমরা ভাত খাইতেছি না, ভাত তো রানিং আছে, সমস্যা কি?
তা তোরা দিবেন না আপনি?
আচ্ছা ঠিক আছে, থোড়ার সাথে একটা মুড়ি ঘন্টা নিয়ে আসেন যান।
তাহলে মনে করেন তোরা লয়েন।
এক ঘন্টা ধরে থোড়া দিতেছি, এখন আপনার থোড়াই শেষ হলো না। দেন।